আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানানোর ৫টি উপায়। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের তার প্রতি শোকর বা কৃতজ্ঞতা আদায়ের নির্দেশ দিয়েছেন। সূরা বাকারার ১৫২ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো এবং আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আমার প্রতি অকৃতজ্ঞ হও না। শোকর অর্থ হচ্ছে প্রকাশ্যে অপ্রকাশ্যে সর্ব অবস্থায় আনুগত্যের চেষ্টা করা এবং অবাধ্যতা থেকে বিরত থাকা। ব্যাপক অর্থে শোকর হল অনুগ্রহকারীর ভালোবাসার স্থান দান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার আদেশ মান্য করা এবং মুখ দিয়ে তা প্রকাশ করা ও তার প্রশংসা করা। এই থেকে আমরা জানতে পেরেছি যে শোকরের সঙ্গে তিনটি জিনিস জড়িয়ে রয়েছে। এক নম্বর হচ্ছে অন্তর, দুই নম্বর হচ্ছে জিহ্বা, তিন নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। শোকর আদায়ের বিভিন্ন পদ্ধতি রয়েছে। হযরত আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, বান্দা অন্তর তথা অভ্যন্তরীণ বিনয় ও বিনম্রতার মাধ্যমে, জবান তথা প্রশংসা ও স্বীকারোক্তির মাধ্যমে এবং অঙ্গ প্রত্যঙ্গ তথা আনুগত্য ও ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবে। এক নম্বর হচ্ছে অন্তরের কৃতজ্ঞতা। বান্দা তার হৃদয় ও মন দিয়ে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবে। মুমিনের হৃদয়ের বিশ্বাস কেমন হবে এই নিয়ে পবিত্র কুরআনুল কারীমে সূরা নাহাল এর ৫৩ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কাছে যেসব নিয়ামত আছে তা আল্লাহ তাআলার কাছ থেকে। আবার যখন দুঃখ কষ্ট তোমাদের স্পর্শ করে তখন তোমরা তাকেই ব্যাকুলভাবে আহ্বান করো। দুই নম্বর হচ্ছে মৌখিক স্বীকৃতি। বান্দা অন্তরে যেমন আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকে, তেমন মুখে আল্লাহ তাআলার অনুগ্রহের স্বীকৃতি দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যেই বান্দা খাবার খায় এবং এই জন্য আল্লাহ তাআলার প্রশংসা করে, অথবা যে পান করে এবং সে জন্য সে আল্লাহ তাআলার প্রশংসা করে। ওই বান্দাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন। অতএব আমরা সব সময় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করার মাধ্যমে। তিন নম্বর হচ্ছে কাজকর্মে কৃতজ্ঞতা প্রকাশ করা। মুমিন ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি তার আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবে। পবিত্র কুরআনুল কারিমে সূরা সাবার ১৩ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি বলেছিলাম, হে দাউদ পরিবার, কৃতজ্ঞতার সঙ্গে তোমরা কাজ করতে থাকো, আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ। শোকর যখন পূর্ণতা পায়, পাঁচটি জিনিস নিশ্চিত না করা পর্যন্ত বান্দা আল্লাহ তাআলা থেকে প্রাপ্ত নিয়ামতের শোকর পুরোপুরি আদায় করতে পারে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে পুরোপুরি নত হওয়া। কৃতজ্ঞ বান্দা তার উপকারকারী বিশ্ব প্রতিপালকের প্রতি নত হয়ে থাকবে। আল্লামা বাইজাভি রহমতুল্লাহি আলাইহি বলেন, নিয়ামতের শুকরিয়ার উত্তম পদ্ধতি হল যেই জন্য নিয়ামতকে সৃষ্টি করা হয়েছে তাকে সেই কাজে লাগানো এবং নিয়ামতদাতার প্রতি অনুগত থাকা। ২ নম্বর হচ্ছে আল্লাহ তাআলাকে ভালোবাসা। আল্লাহ তাআলা যেহেতু দাতা, তাই বান্দা কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলাকে ভালোবাসবে। ৩ নম্বর হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত স্বীকার ও প্রকাশ করা। ৪ নম্বর হচ্ছে নিয়ামত প্রদানের জন্য আল্লাহ তাআলার প্রশংসা ও গুণ কীর্তন করা। এবং ৫ নম্বর হচ্ছে তিনি যাতে নাখোশ হন তেমন ক্ষেত্রে নিয়ামতকে ব্যবহার না করে বরং তিনি যাতে খুশি হন তেমন ক্ষেত্রে তা ব্যবহার করা। অর্থাৎ এমন ক্ষেত্রে আমরা নিয়ামতকে ব্যবহার করব যেই ক্ষেত্রে নিয়ামত ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত না হয়ে বরং খুশি হয়ে যান। অতএব আল্লাহ তাআলাকে খুশি করানোর জন্য আমরা নিয়ামতকে উত্তম কাজে ব্যবহার করব। মুহাম্মদ ইবনে কাব বলেন, শোকর হলো আল্লাহ তাআলাকে ভয় করা এবং তার আনুগত্য মূলে আমল করা। অক্ষমতা প্রকাশের মাধ্যমে শোকর। আল্লাহ তাআলার প্রতি বান্দার শোকর আদায় নিয়ামতের প্রতিদান হিসেবে নয়, কেননা নিয়ামতের প্রতিদান দেওয়া অসম্ভব, আর মহান আল্লাহ তাআলার বান্দাদের পক্ষ থেকে কোনো কিছু পৌঁছায় না। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওগুলোর গোশত ও রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। বর্ণিত আছে যে দাউদ আলাইহিসসালাম একবার বলেছিলেন, হে আমার রব, আমি কিভাবে আপনার শোকর আদায় করব? আমি যে আপনার শোকর আদায় করছি সেও তো আপনার নিয়ামত। তখন আল্লাহ তাআলা বলেন, দাউদ, এবারই তুমি আমার শোকর আদায় করলে। অর্থাৎ নিয়ামতদাতার শোকর আদায়ে তুমি যে অক্ষমতা স্বীকার করছো, এটাই হচ্ছে তোমার শোকরের স্বীকৃতি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার শোকর আদায়কারী বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।